ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি হামলায় হামাসের মুখপাত্র কানুয়া নিহত। এদিকে কৃষ্ণসাগরের সংঘাত বন্ধে সম্মত রাশিয়া ইউক্রেন। আরও জানিয়ে দিব পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত 16। সর্বশেষ জানিয়ে দিব মোদির শাসনে ফিলিস্তিন দশা ভারতের মুসলিমদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। তাছাড়া একটি মার্কিন বিমানবাহী রণতরীতেও হামলা চালানোর দাবি করা হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সম্প্রতি ইসরায়েলে ফের হামলা শুরুর ঘোষণা দেয় তারা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, দুইটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই প্রতিহত করা হয়েছে। হুথিরা আরও জানিয়েছে, তারা ইউএসএস হ্যারি ট্রুম্যান রণতরী ও কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। এতে ফের লাফিয়ে বাড়ছে নিহতের সংখ্যা। রোববার 23 মার্চ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের চালানো হামলায় গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে 50,000 ছাড়িয়ে গেছে। 2023 সালের 7 অক্টোবর গাজায় নির্বিচারে হামলা চালানো শুরু করে দখলদার বাহিনী। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় ইসরায়েলি হামলায় হামাসের মুখপাত্র কানুয়া নিহত। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানুয়া নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার ভোরে হামাস পরিচালিত গণমাধ্যমের খবরে এমনটা বলা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মধ্য দিয়ে গাজা উপত্যকায় সম্প্রতি ইসরায়েলের নতুন অভিযান শুরু হওয়ার পর নিহত হামাস নেতাদের তালিকায় আরেকটি নাম যুক্ত হল। হামাস পরিচালিত আল-আকসা টেলিভিশনের খবরে বলা হয়েছে, জাবালিয়ায় আল কানুয়ার তাঁবু লক্ষ্য করে হামলা চালানো হলে তিনি নিহত হন। চিকিৎসা কেন্দ্র সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, একই হামলায় আরও কয়েকজন আহত হয়েছেন। আর গাজানগরীতে আলাদা হামলার ঘটনায় কমপক্ষে 6 জন এবং দক্ষিণাঞ্চলীয় গাজার খান ইউনিস এলাকায় হামলার ঘটনায় একজন নিহত হয়েছেন। চলতি সপ্তাহের শুরুর দিকে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইসমাইল বারহুম ও আরেক জ্যেষ্ঠ নেতা সালাহ আল বারদাউল নিহত হন। বারদাউল ও বারহুম দুজনই হামাসের 20 সদস্য বিশিষ্ট সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষের সদস্য ছিলেন।
হামাস সূত্রের তথ্য অনুসারে 2023 সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সংগঠনটির সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষের 11 জন সদস্য নিহত হয়েছেন। গাজা উপত্যকায় 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে গত সপ্তাহে ইসরায়েল নতুন করে সেখানে বোমা হামলা ও স্থল অভিযান শুরু করে। জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য হামাসের ওপর চাপ জোরদার করা হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে 18 মার্চ গাজায় ইসরায়েল নতুন করে বড় ধরনের সামরিক হামলা শুরু করার পর থেকে কমপক্ষে 830 জন নিহত হয়েছেন। তাদের অর্ধেকই নারী ও শিশু। কৃষ্ণসাগরে সংঘাত বন্ধে সম্মত রাশিয়া ইউক্রেন। কৃষ্ণসাগরে সংঘাত বন্ধে রাশিয়া ও ইউক্রেন সম্মত হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পৃথক বৈঠকে এ সিদ্ধান্ত আসে। খবর CNN এর। হোয়াইট হাউস দুটি পৃথক বিবৃতিতে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তির রূপরেখা দিয়েছে। দুটি বিবৃতিতেই বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং সংশ্লিষ্ট প্রতিটি দেশ কৃষ্ণসাগরে নিরাপত্তা নৌযান চলাচল নিশ্চিত, বল প্রয়োগ বন্ধ এবং সামরিক উদ্দেশ্য বাণিজ্যিক জাহাজের ব্যবহার রোধ করতে সম্মত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিয়েভে এক সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন, ইউক্রেন ও রাশিয়া কৃষ্ণসাগরে সামরিক শক্তি ব্যবহার বন্ধ করতে সম্মত হয়েছে। তিনি বলেন, চুক্তিটি এত বিস্তারিত নয় এবং এটি প্রথম পদক্ষেপ। তবে মস্কো তাৎক্ষণিক এই বিবৃতির বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে গত সোমবার সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সর্বশেষ বৈঠকটি ফলপ্রসূ হয়েছে বলে জানায় রাশিয়া। বৈঠক শেষে উভয় দেশের কর্মকর্তারা জানান, আলোচনা অব্যাহত থাকবে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত 16। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে গোলাগুলির ঘটনায় অন্তত 16 জন নিহত হয়েছেন। রোববার 23 মার্চ পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস জানিয়েছে, নিরাপত্তা বাহিনী গুলাম খান কল্লে এলাকায় পাক আফগান সীমান্ত দিয়ে দেশে অনুপ্রবেশের চেষ্টাকালে একদল সন্ত্রাসীকে শনাক্ত করে। এরপর সেনাবাহিনী কার্যকরভাবে তাদের অনুপ্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করে দেয়। তীব্র গুলি বিনিময়ের কারণে সেখানে অন্তত 16 জন নিহত হয়েছেন বলেও জানানো হয়। পাকিস্তান ধারাবাহিকভাবে আফগান সরকারকে তাদের সীমান্তের পাশে কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য অনুরোধ করে আসছে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী তাদের সীমান্ত সুরক্ষিত করতে ও দেশ থেকে সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে দৃঢ়প্রতিজ্ঞ এবং প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এক বিবৃতিতে সন্ত্রাসীদের অনুপ্রবেশ বন্ধ করার জন্য নিরাপত্তা বাহিনীকে শ্রদ্ধা জানিয়েছেন। প্রেসিডেন্ট সময়োপযোগী অভিযানের সময় 16 জন খারিজিকে হত্যা করার জন্য নিরাপত্তা বাহিনীর সাহসিকতার প্রশংসা করেছেন।
মোদির শাসনে ফিলিস্তিন দশা ভারতের মুসলিমদের। প্রতিবেশী দেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বরাবরই সরব ভারত সরকার। আগুনে ঘি ঢেলে লঙ্কাকাণ্ডের ফোড়ন ছিটায়। পাশের দেশের যে কোনো রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতিতেই সংখ্যালঘুরা ভালো নেই শিরোনামে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেয় দেশটির হুজুগে কিছু গণমাধ্যম। অথচ নিজের ঘরেই জাত বিদ্বেষের কালসাপ, ধর্মনিরপেক্ষ মুখোশের আড়ালে ধর্মান্ধ জাতীয়তার উস্কানি, গণতন্ত্র ও মানবতার বুলি আওড়ানো ভারতে কতটা নিরাপদ সংখ্যালঘুরা? মঙ্গলবার জলজ্যান্ত সেই দৃশ্যই ফুটে উঠেছে কাতার ভিত্তিক বার্তা সংস্থা আল জাজিরার আয়নায়। ইসরায়েলের মতোই মুসলিমদের বসতি দখল, উৎখাত, লুটপাট, মসজিদ ভাঙচুর সহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে আছে ভারতের নামও। ভূস্বর্গ কাশ্মীর তার উৎকৃষ্ট উদাহরণ। যুগ যুগ ধরেই চলছে স্বাধীনতাকামী ওই জনপদে বুট বুলেটের তাণ্ডব। শুধু কাশ্মীর নয়, কন্যাকুমারী পর্যন্ত প্রায় সবখানেই সবসময় কমবেশি নির্যাতনের শিকার দেশটির সংখ্যালঘুরা। কট্টর বিজেপি এলেই জোয়ারের মতো বাড়ে সে যন্ত্রণার ফেনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনামলে রীতিমতো ফিলিস্তিন দশা তৈরি হয়েছে সেখানকার মুসলিমদের। সংখ্যালঘুদের ওপর ঘটে যাওয়া দীর্ঘদিনের সে অবিচারের কাহিনী উঠে এসেছে আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে। গুজরাট দাঙ্গার ইতিহাস দূর কি বাত। এক সপ্তাহ 17 মার্চ আগের ঘটনা। উত্তরপ্রদেশের মিরাটের আইআইএমটি বিশ্ববিদ্যালয়ের খোলা জায়গায় নামাজ পড়ার অভিযোগে এক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। পরে ওই শিক্ষার্থীকে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংখ্যালঘুদের ওপর ভারতের এ ধর্মীয় আগ্রাসন হর হামেশাই চোখে পড়ে। ইসরায়েলের মতো কথায় কথায় বিমান হামলা, কামানের গোলা আর স্থল অভিযানে না গেলেও সংখ্যালঘু নির্যাতনের বাকি সব বর্ণগন্ধের পুরোটাই আছে ভারতের আস্তিনে।